সুপ্রিয় দর্শকবৃন্দ, যে যেখানে আছেন দেশে ও বিদেশে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি নতুন একটা খাবারের রেসিপি। আমি সেটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি তৈরি করতে যাচ্ছি stir fry chicken. Stir fry চিকেনের জন্য এখানে আমি তিনশো গ্রাম চিকেন ডাইস করে কেটে রেখেছি, দেখতেই পাচ্ছেন। এখানে রেখেছি একশো পঞ্চাশ গ্রাম পাপরিকা, একশো গ্রাম মাশরুম, একশো গ্রাম ক্যারটস গাজর, একশো গ্রাম পেঁয়াজ কুচি, পঞ্চাশ গ্রাম রেখেছি রসুন কুচি, চপ চিলি পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম রেখেছি chives, cornflour, sesame seed, oyster sauce, soya sauce, salt এক টিস্পুন, ব্ল্যাক পেপার এক টিস্পুন, কাজু নাট পঞ্চাশ গ্রাম, চিনি, সুগার, সিজাম অয়েল, একটা ডিম যেটা আমি ব্যবহার করব চিকেনের মধ্যে। এগুলি দিয়ে আমি প্রথমে চিকেনটাকে ম্যারিনেশন করব, পরবর্তীতে চিকেনকে আমি ডিপ ফ্রাই করে তারপর আমি এটা তৈরি করব। সো বন্ধুরা, এখন সবচেয়ে প্রথম যেটা আমি করতে যাচ্ছি, আমি চিকেনগুলিকে ম্যারিনেশন করে নিচ্ছি। এর মধ্যে আমি একটা ডিম ঢেলে দিচ্ছি, কর্নফ্লাওয়ার যতটুকু পুরোটাই, সয়া সস অর্ধেকটা, হোয়াইসিন সস অর্ধেকটা, এখানে চাইনিজ সল্ট, ব্ল্যাক পেপার আধা টিস্পুন, সল্ট আধা টিস্পুন, সুগার সরি। এখন এটাকে আমি হাত দিয়ে ম্যারিনেশন করে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি। আমার ম্যারিনেশন হয়ে গেছে, এটাকে পাশে রেখে দিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ম্যারিনেশন করা চিকেনটাকে আমি ডিপ ফ্রাই করে নেব। সো তেল ঢেলে দিলাম, এখানে দেড় লিটার তেল আছে। তেল গরম হচ্ছে, সেই পর্যন্ত বন্ধুরা সাথেই থাকুন। ঘরে বসে অতিথি আপ্যায়নে স্টার ফ্রাই চিকেনের কোনো তুলনা হয় না, তাই আমি আপনাদের সামনে চেষ্টা করছি তুলে ধরার জন্য। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সেই পর্যন্ত সাথেই থাকুন। তো বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে, এখন ধীরে ধীরে আমি চিকেনগুলি এর মধ্যে ঢেলে দেবো। দেখতেই পাচ্ছেন এটাকে একটা পাশ প্যানে তুলে নিচ্ছি, বাকি অংশটুকু ফ্রাই করে নিচ্ছি। তোমার বাকি চিকেন অংশটা হয়ে গেছে, এটাও তুলে নিলাম। সো দেখতেই পাচ্ছেন এখন আমি ফাইনাল টাচে চলে যাচ্ছি। আমি চিকেনটা রান্না করে নেব। এখানে সামান্য একটু তেল ঢেলে দিলাম। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি প্রথমে গার্লিক, চিলি এবং পেঁয়াজ কুচি।
এখন আমি ঢেলে দিচ্ছি যে বাকি উপকরণগুলি রেখেছিলাম সবজিটা। এখন আমি ঢেলে দিচ্ছি সয়া সস, বাকি যে অংশটা ছিল hoisin sauce, Chinese salt, sugar, black pepper and chicken. এখন আমি ঢেলে দিচ্ছি পানি। আমি এখানে রেখেছি দুই টেবিল স্পুন সমান সমান কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে একটু গ্লাসি করতে হবে, সেটা আমি করে নিলাম। দেখতেই পাচ্ছেন পুরোপুরি গ্লাস। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার স্টার ফ্রাই চিকেন পরিবেশনের জন্য প্রস্তুত। এখন আমি একটা সুন্দর প্লেটের মধ্যে পরিবেশনের জন্য প্রস্তুত করে আপনাদের দেখাবো। সেই সাথে ঢেলে দিলাম চাইভস। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আগে থেকেই বাসমতি রাইস অর্থাৎ ক্লেবে রাইস রেডি করে রেখেছিলাম। সো আমার স্টার ফ্রাই চিকেন পরিবেশনের জন্য প্রস্তুত। বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ সকলকে।